আপনারা এখন যে ফুলটি দেখতে পাচ্ছেন, অপূর্ব সুন্দর একটি ফুল, নাম নীল ঘন্টা। কাঁসার ঘন্টা নয়, যেটা পূজার সময় বাজে। আইসক্রিম বিক্রেতা যে ভ্যান, সে যে ঘন্টাটি বাজায় সেই ঘন্টাটি নয়, এটা নীল ঘন্টা। বৈজ্ঞানিক নাম Thunbergia erecta. Thunbergia নামটি এসেছে একজন ডাক্তারের নাম অনুসারে। তিনি ডাক্তার হয়েও বিভিন্ন সময় উদ্ভিদ নিয়ে কাজ করেছেন, দেশ দেশান্তরে ঘুরেছেন, অনেক গাছ তিনি আবিষ্কার করেছেন। তার নাম কার্ল থুনবার্জ। কার্ল থুনবার্জ সুইডেনের একজন ডাক্তার হয়েও উদ্ভিদ বিজ্ঞানী। তিনি বিভিন্ন সফরের সময় এই অনেক ধরনের থুনবার্জিয়া জাতীয় গাছ দেখেছেন, সেই জন্যেই থুনবার্জিয়া এর গণের নাম। ইরেক্টা, ইরেক্টা মানে এর লতানো জাতীয় গাছ। Thunbergia erecta একটি লতানো জাতীয় গাছ। আপনারা যদি লক্ষ্য করেন, এই যে আমার বাসার ওয়াল ঘিরে কি সুন্দরভাবে বেয়ে উঠেছে এবং এখন ফুলে ফুলে ভরে গেছে। একেবারে রাস্তার ওপারে, মানে সীমানা প্রাচীর দেওয়াল পার হয়ে ওপারেও চলে গেছে। কারণ সে আলোর দিকে খোঁজে। গাছ সবসময় আলোর দিকে খোঁজে, মানুষও আলোর দিকে খোঁজা উচিত। গাছ যেমন আলোকিত হয়, মানুষও আলোকিত হওয়া উচিত। এই Thunbergia erecta বা নীল ঘন্টা এদেশের উদ্ভিদ না, কিন্তু এদেশে জল হওয়ায় ভালোভাবে মানিয়ে নিয়েছে। দেখুন কি সুন্দর সবুজ একটি লতানো গাছ, আর সবুজ পাতার ফাঁকে ফাঁকে ঘন্টা ঘন্টাকৃতি ফুল দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছে নীল ঘন্টা। আজকের সকাল নীল ঘন্টা। জগন্নাথ হলের প্রভোস্ট বাংলো থেকে এই নীল ঘন্টা দিয়ে সকলকে শুভকামনা জানাচ্ছি। সকলে ভালো থাকুন, ফুলকে ভালোবাসুন, ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।